আপনি ইউটিউবে যদি ফুল সাউন্ডে ভিডিও দেখেন তাহলে স্বাভাবিকভাবে ইউটিউব ফেসবুকে ভিডিও প্লে করলেও কিন্তু ফুল সাউন্ডে প্লে হবে। এখন থেকে এই সমস্যা আর হবে না, কারণ মোবাইলে নতুন একটি সেটিংস চলে এসেছে, যে সেটিংসটির মাধ্যমে প্রত্যেক অ্যাপের জন্য আলাদা আলাদা সাউন্ড সেট করে রাখতে পারবেন। ফলে আপনি ইউটিউবে যদি ফুল সাউন্ডে ভিডিও দেখেন অথবা গান শুনেন, তারপর যদি মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করে ক্রোম ব্রাউজারের মাধ্যমে কোনো ভিডিও প্লে করেন, তাহলে সেই ভিডিওটি কিন্তু যে সাউন্ডে আপনি ইউটিউবে ভিডিও দেখেছিলেন সেই সাউন্ডে প্লে হবে না। ক্রোম ব্রাউজারের জন্য আলাদা সাউন্ড সেট করতে পারবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে মোবাইলের এই নতুন সাউন্ড সিস্টেমের গোপন কাজটি শিখে নেবেন এবং প্রয়োজনের সময় অ্যাপ্লাই করবেন। ভিডিওতে like comment করবেন। আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও Tech ON Bangla চ্যানেলেই কিন্তু প্রতিদিন আপলোড করা হচ্ছে, অবশ্যই সাথেই থাকবেন। প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে হবে না। এই অসাধারণ কাজটি করার জন্য আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন এবং সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। স্ক্রল করে নিচে চলে আসলে পেয়ে যাবেন App specific volume একটি সেটিংস। আপনি এই সেটিংসটি অন করে দিবেন। আমি এই সেটিংসটি এখন অন করে দিলাম। অন করার পর ইউটিউব অ্যাপটি ওপেন করব এবং একটি ভিডিও প্লে করে আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। ভিডিও প্লে করার পর ভলিউম প্লাস বাটন অথবা মাইনাস বাটন যে কোনো একটি বাটনে ক্লিক করার পর আপনি যদি নিচের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন থ্রি ডটের নিচে নতুন একটি অপশন অ্যাড হয়েছে। এই অপশনটির মাধ্যমে কিন্তু কাজটি করতে হবে। যদি অ্যাড না হয় তাহলে আপনি থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করে খুব সহজেই কিন্তু App specific volume সেটিংসটি অন করে দিতে পারবেন। আমি আপনাকে দুইটি সিস্টেমে দেখিয়ে দিলাম। এখন ভলিউম প্লাস বাটন মাইনাস বাটনে ক্লিক করে নিচের অপশনটিতে ক্লিক করলে আপনি ইউটিউবের নতুন একটি ভলিউম দেখতে পাবেন। এই যে দেখুন, মিডিয়ার পাশেই কিন্তু ইউটিউবের ভলিউম শো হচ্ছে। এখন আপনি এখান থেকে ভলিউম কাস্টমাইজ করে নিতে পারবেন। ইউটিউবের ভলিউম আপনি এখানে সেট করে দিবেন। সেট করার পর মোবাইলের গ্যালারিতে যদি চলে যান, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন গ্যালারিতে চলে আসার পর এখান থেকে একটি ভিডিও প্লে করব এবং গ্যালারির সাউন্ড আমি আলাদা সেট করে দিব। ভলিউম প্লাস মাইনাস যে কোনো একটি বাটনে ক্লিক করে নিচের অপশনটিতে ক্লিক করলে কিন্তু এখানে এই যে দেখুন ফটোজের ভলিউম চলে এসেছে। এভাবে কিন্তু আমি ম্যানুয়ালি প্রত্যেকটি অ্যাপের জন্য আলাদা আলাদা সাউন্ড সেট করতে পারবো। মিউজিক অ্যাপেও কিন্তু আমি এই যে দেখুন এখন আলাদা সাউন্ড সেট করে দিব। নিচের অপশনটিতে ক্লিক করে মিউজিকের সাউন্ড আমি সেট করে দিব। এভাবে আপনি ক্রোম ব্রাউজারেও কিন্তু সাউন্ড সেট করে দিতে পারবেন। ফলে একই সাউন্ডে প্রত্যেকটি অ্যাপে ভিডিও প্লে হবে না। আশা করি মোবাইলের অসাধারণ এই সেটিংসটি আপনার কোনো না কোনো সময় অনেক বেশি কাজে লাগবে।